আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা বিস্তারিত জানব একটি জনপ্রিয় মাল্টিভিটামিন এবং multimineral supplement Allion silver tablet সম্পর্কে। এটি উৎপাদন করে বাংলাদেশের অন্যতম শীর্ষ ঔষধ কোম্পানি বিকন ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এই ভিডিওতে আমরা যা যা জানব, Allion Silver Tablet টি কী, এতে কি কি উপাদান আছে, এর উপকারিতা ও ব্যবহার, কারা খাবেন আর কারা খাবেন না, পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা এবং দাম ও প্রাপ্যতা নিয়ে আজকে আমি আলোচনা তুলে ধরব। সো সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। প্রথমে আমরা জানব Allion Silver Tablet টি কী। Allion Silver Tablet হলো একটি এ থেকে জেড মাল্টিভিটামিন ও মাল্টি মিনারেল প্রিপারেশন। এটি মূলত ৪৫ বছরের বেশি বয়সী মানুষের জন্য তৈরি করা হয়েছে, যাতে বয়স বাড়ার সাথে সাথে শরীরে যেসব ভিটামিন ও খনিজের ঘাটতি দেখা দেয় সেগুলো পূরণ করা যায়। এই ট্যাবলেটের মাধ্যমে শরীর সুস্থ থাকে, শক্তি ধরে রাখতে সাহায্য করে এবং বয়সজনিত বিভিন্ন সমস্যা প্রতিরোধে সহায়তা করে থাকে। Allion Silver Tablet এর উপাদানসমূহ। Allion Silver Tablet এ থাকে vitamin A, C, D, E, K, B complex, B1, B2, B6, B12। এছাড়াও থাকে niacin, folic acid, biotin, pantothenic acid. এছাড়াও থাকে calcium, phosphorus, iodine, iron, magnesium, zinc, selenium, copper, manganese, chromium, molybdenum, chloride, potassium, boron, nickel, silicon এবং ভ্যানাডিয়াম। এছাড়াও অ্যান্টিঅক্সিডেন্টের মধ্যে থাকে লিউটিন, লাইকোপিন। এই উপাদানগুলো একই সাথে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে, হাড় ও দাঁত শক্ত করতে, চুল, ত্বক, নখ সুস্থ রাখতে এবং শারীরিকভাবে শরীরের শক্তি ধরে রাখতে সাহায্য করে থাকে। Allion Silver Tablet এর উপকারিতা ও ব্যবহার। Allion Silver Tablet নিয়মিত খেলে যেসব উপকার পাওয়া যায় সেগুলো হচ্ছে শরীরে ভিটামিন ও মিনারেলের ঘাটতি পূরণ করে, এনার্জি ও শক্তি ধরে রাখতে সাহায্য করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, চোখ, ত্বক, চুল ও নখ সুস্থ রাখে, হাড় ও দাঁত মজবুত করে, হিমোগ্লোবিন ও রক্তের মান উন্নত করে, দীর্ঘ অসুস্থতার পর শরীরকে দ্রুত সুস্থ হতে সহায়তা করে, বয়সজনিত দুর্বলতা ও ক্লান্তি কাটাতে এটি একটি কার্যকরী ট্যাবলেট। Allion Silver Tablet সাধারণত দিনে একটি করে খেতে হয় এবং এটি খাবারের পরে খেতে হয়। সঠিক ডোজ ও সময় সবসময় চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খাওয়া উচিত। ডাক্তারের নির্দেশ ছাড়া নিজে থেকে বেশি খাওয়া উচিত নয়। পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণত পেটে অস্বস্তি বা ব্যথা, বমি বমি ভাব, ডায়রিয়া, মাথা ঘোরা, খুব কম ক্ষেত্রে।